আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবার দিনকাল ভালো যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার দিনকালও ভালো খারাপ মিলিয়ে যাচ্ছে। তো আজকে আসলে আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, বিশেষ করে যারা হোম মেকার আছেন, গৃহিণী আছেন তাদের জন্য। কারণ আমি নিজে যে সমস্যাগুলো ফেস করি সেটা থেকে আপনাদের সাথে কিছু শেয়ার করার চেষ্টা করি। তো সেটা হচ্ছে আমরা অনেক সময় অনেকে আছে ঘরের কাজটা আসলে গুছিয়ে করাটা অনেক সময় কষ্টকর হয় আমাদের জন্য। আবার অনেকে, বেশিরভাগ গৃহিণীরাই তাদের ঘরের কাজ খুব সুন্দর গুছিয়ে করে, সবার ভিডিও আমি দেখি। তবে আমি যেটা দেখলাম, আমরা কিছু কাজ ফেলে রাখি, যেটার কারণে একটা সময় অনেক কাজ জমে যায় এবং আমাদের কাছে তখন প্রেশার মনে হয়। তো সেরকম কিছু কাজের কথা বলবো যেগুলো আপনারা ফেলে রাখবেন না, সাথে সাথে করে ফেলার চেষ্টা করবেন। তাহলে দেখবেন কাজগুলো খুব প্রেশার খুব কম লাগবে আপনার কাছে। কারণ অনেক সময় দেখা যায় আমাদের শরীর খারাপ লাগে বা কাজ করতে আজকে ইচ্ছা করছে না, তখন আসলে সমস্যাটা বেশি হয়। সবচেয়ে বড়, আমাদের সবচেয়ে বড় যে ঝামেলাটা হয় সেটা হচ্ছে কাপড় চোপড় নিয়ে, কাপড় চোপড় গুছানোটা নিয়ে। তো আমি বলবো কাপড় চোপড় প্রতিদিন অল্প অল্প করে ধুবেন, একদিনে অনেকগুলো কাপড় ধুবেন না। তখন দেখা যায় ওই কাপড়গুলো গুছাতে খুবই মনে হয় যে আল্লাহ এতগুলো কাপড় গুছাবো। তো সে কারণে অল্প অল্প করে ধুবেন এবং প্রতিদিনের কাপড় যদি প্রতিদিন ধুতে পারেন তাহলে দেখবেন খুবই ভালো হবে এবং সাথে সাথে গুছিয়ে ঢুকিয়ে ফেলবেন আপনার ওয়ার্ড্রবে বা আলমারিতে। তারপরে দেখা যায় ধুলাবালি, অনেক সময় দেখা যায় ধুলাবালি দেখি যে আর কম আছে, সমস্যা নেই, আরও 2 দিন পরে মুছবো, কিন্তু দেখা যায় তখন কিন্তু ধুলা অনেক জমে যায়। তো আপনি ধরেন এখন আপনি এই ধুলাটা পরিষ্কার করতে পারবেন, তো আপনি করে ফেলবেন। তারপর রান্নাঘরেও দেখা যায় আমাদের যেই আমরা ডিব্বাগুলো ব্যবহার করি, কৌটাগুলো, সেগুলোর উপরে ময়লা জমে অনেক সময় অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো যখন রান্না করছেন হয়তো দাঁড়িয়ে আছেন কিছু ইয়ে করার, কষানোর জন্য বা জাল করার জন্য, তখন সাথে সাথে একটা টিস্যু বা কাপড় দিয়ে ওই বয়ামগুলো মুছে ফেলবেন। তাহলে দেখবেন, বা এখানে একটু অল্প জায়গায় ধুলা আছে, অল্প জায়গাটুকু আমি মুছে ফেলি, তাহলে দেখবেন যে আপনার ঘর মোটামুটি পরিষ্কার থাকবে এবং আপনার কাছে তখন পেন মনে হবে না যে আল্লাহ এত ময়লা ঘরে, এত কাজ ঘরে জমে আছে। তখন কিন্তু আসলে খুব পেইন লাগে এবং ওই পেন থেকে, প্রেশার থেকে আসলে কাজটা কঠিন হয়ে যায় আমাদের জন্য। তো এই জিনিসগুলো আসলে ঘরের কাজ ফেলে রাখা, এই কাজগুলো ফেলে রাখাটা ঠিক না। ওই কাজগুলো এভাবে যদি আমরা করে ফেলি অল্প অল্প করে, তাহলে দেখবেন আপনার ঘরটা পরিষ্কারও লাগবে আপনার কাছে এবং আপনার কাছে প্রেশার মনে হবে না। সবচেয়ে বড় সমস্যা হয় আমাদের ওই কাপড় গুছানোটা নিয়ে, কাপড় জমা নিয়ে, তো সেদিকটাও এভাবে খেয়াল করবেন। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে যদি কমেন্টে জানান তাহলে খুব ভালো লাগবে। যদিও নিয়মিত ভিডিও দিতে পারি না, এখন একটু দিচ্ছি, চেষ্টা করি সাধ্যমতো। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।